এখান থেকে আমাদের শিখতে হবে যে সঠিক সময়ে সঠিক কাজ করতে। পেঁপে গাছের খুঁটি দেওয়ার হচ্ছে নিয়ম। পেঁপে গাছের আমরা খুঁটি, পেঁপে গাছ যখন এত বড় হবে তখন হচ্ছে আমরা খুঁটি দেওয়ার চেষ্টা করব, কেননা বড় হয়ে গেলে পেঁপে গাছ ভেঙে যেতে পারে। যেমন আমার অনেক গাছ ভেঙে গেছে, আবার অনেক গাছ বাঁকা হয়ে গেছে। কথায় আছে, চোর যখন পালিয়ে যায় তখন আমাদের বুদ্ধি বাড়ে। তো আমার হচ্ছে পেঁপে গাছের একই অবস্থা, পেঁপে গাছ যখন ভেঙে গেছে তো তারপরে হচ্ছে আমাদের বুদ্ধি বেড়েছে। অনেক গাছ হচ্ছে বেঁকা হয়ে গেছে, বেঁকা হয়ে গেলে খুঁটি দিতে অনেক অসুবিধা হয়। যেমন এখানে খুঁটি কিভাবে দেবেন, এই গাছটা কিন্তু এদিকে বাঁকা,
আবু মাছে নাগি দিলে হবে।
আমরা
দেবো।
খুঁটি এইভাবে রেখে দেবো। গর্ত খুলে, গর্তটা আমাদেরকে অবশ্যই বড় করতে হবে। খুঁটি যদি আমরা এভাবে দিই তাহলে কিন্তু ভাঙার সম্ভাবনা সবথেকে বেশি, তাই আমরা খুঁটি এভাবে দেবো, এখান দিয়ে একটা বাঁধবো, এখানে তিন জায়গায় আমরা বেঁধে দেবো খুব সুন্দরভাবে। তারপর আমরা চাইলে এখান থেকে এই গাছটা, এই গাছটা, গাছ বুঝে পরিস্থিতি বুঝে খুঁটি সঠিকভাবে দিতে হবে। সঠিকভাবে দিতে পারলেই পেঁপে গাছ ভাঙার হাত থেকে আমরা রক্ষা পাবো। লসিমন দড়িটা আমাদেরকে অবশ্যই মজবুত হতে হবে এবং অনেক লসিমন দড়ি হচ্ছে গোল আকৃতির, গোল আকৃতির লসিমন দিলে হচ্ছে গাছ কেটে যায়, এই কারণে আমরা চ্যাপটাটা দেব এবং এগুলো খুব শক্ত। দেখেন খুঁটি গাছের সাথে আমরা খুঁটি দিয়ে কীভাবে বেঁধে দিচ্ছি,
আবু এগুলো নাগালাম লাগিয়ে ফেললাম। তারপরে উনিও
ঠিক আছে। এটা হচ্ছে শাবল, খোঁড়ার প্রাচীন অস্ত্র। আমরা যখন খুঁড়ব এমনি এদিকে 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 এদিকে, আমাদের অনেক সময় নষ্ট হবে। আমরা আধুনিক যুগের সাথে আধুনিক শাবল ব্যবহার করব। দেখেন কত সুন্দরভাবে খোঁড়া হচ্ছে।
আমাদেরকে কিন্তু হাত দিয়ে মাটি তুলতেও হচ্ছে না এটা দিয়ে, এবং এটা দিয়ে অনেক দ্রুত কাজ এগিয়ে যাবে। এটা যদি শাবল দিয়ে খোঁড়া হতো তাহলে কীরকম কী ধরনের কষ্ট হতো দেখাচ্ছি। আমাদেরকে এভাবে বসে এইভাবে খুঁড়ে তার আবার এইভাবে আমাদেরকে মাটি তুলতে হবে, কিন্তু এটা এই আধুনিক অস্ত্রের সাহায্যে আমরা খুব সহজেই এটা খোঁড়ার সাথে সাথেই মাটি অটোমেটিক উঠে যাবে। সঠিক সময়ে না বাঁধার কারণে আমাদের এগুলো হয়েছে। দেখেন গাছে কিন্তু অসংখ্য পেঁপে আছে। গাছটি এখন যেভাবে আছে এভাবে আমাদেরকে রেখে দিতে হবে। আমরা যদি গাছটিকে খাড়া করে তুলি তাহলে কিন্তু গাছটি মারা যাবে। তাহলে আমরা কি করব, এখানে একটি খুঁটি পুঁতবো এবং এখানে একটি খুঁটি পুঁতবো। তারপর অল্প করে, মানে গাছ যাতে বুঝতে না পারে যে আমাকে উঠানো হয়েছে, এভাবে হচ্ছে আমরা বেঁধে দেবো। কিন্তু আমরা এভাবে রেখে দিলেও হবে, কিন্তু এই পেঁপেগুলো যখন মোটা হবে গাছ কিন্তু আস্তে আস্তে এর ভর সামলাতে পারবে না, ফলে গাছ আরও নেতিয়ে পড়বে। নেতিয়ে পড়লে তো শিকড়ের আরও যে শিকড়গুলো ক্ষতি হয়েছে সেগুলো কিন্তু আরও নষ্ট হয়ে যাবে। আমরা অনেকেই বলি যে হচ্ছে গাছ পড়ে গেলে বেঁধে দিতে পারবো। দেখেন গাছটি কিন্তু এদিকে পড়ে গেছে, তার মানে গাছটির এদিকের যে শিকড়গুলো ছিল সেই শিকড়গুলো ছিঁড়ে গেছে। তার মানে এদিকে শিকড়গুলো যেহেতু ছিঁড়ে গেছে তাহলে এদিকের শিকড়গুলো কিন্তু তাজা আছে। গাছটি যখন আমরা এভাবে তুলে খাড়া করব তখন এদিকের যে শিকড়গুলো আছে এগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। ক্ষতিগ্রস্ত কারণে কিন্তু আবার গাছটি মারা যাবে। এ কারণে আমরা এভাবে রেখে দেবো গাছ। তারপর দেখেন যে শিকড় দেখা গেছে এবং গোড়াতে অনেক গর্ত হয়ে গেছে, তার মানে এখানে যদি বৃষ্টির পানি পড়ে তাহলে গাছ কিন্তু সহজেই মারা যাবে। আমাদেরকে প্রথম করণীয় হচ্ছে শুধু অ্যামিস্টার টপ বিষ, আমি যেমন হচ্ছে 16 লিটার পানিতে 24 মিলি বিষ দিয়েছি, মানে বেশি দিয়েছি 8 মিলি। এগুলো গুঁড়া সহ খুব সুন্দরভাবে ভিজিয়ে দিতে হবে। তারপর হচ্ছে বিষ শুকালে, তারপর মাটি শুকালে হচ্ছে আমরা অবশ্যই সাইডের মাটি কেটে এখানে দিয়ে রাখবো, যেন বৃষ্টি পানি গাছের শিকড় পর্যন্ত যেতে না পারে। যদি এমন অবস্থা হয় যে ভারী বৃষ্টি বর্ষণ হচ্ছে, কোনো শুকাচ্ছে না, তাহলে আমরা সাথে সাথেই অ্যামিস্টার টপ বিষ দিয়ে ওই কাদা সহই আমরা ওখানে দিয়ে রাখতে পারি। এটা যদিও ঠিক না, তবে তখন তো আমরা বাধ্য, এ কারণে আমরা চেষ্টা করব দেওয়ার।
পরিশেষে সকল চাষি, বিশেষ করে পেঁপে চাষিদেরকে বলি, যখন গাছ ছোট থাকবে তখনই আমরা চেষ্টা করব বেঁধে দেওয়ার। বেঁধে দিলে ওই ক্ষতিগ্রস্ত থেকে আমরা অনেকটা রেহাই পাবো। যদিও প্রাকৃতিক দুর্যোগ মহান আল্লাহর নির্দেশে হয়, সেহেতু আমরা আমাদের চেষ্টা করতে হবে যাতে দুর্যোগ আমরা সহজে মোকাবেলা করতে পারি। আমরা যদি খুঁটি সহজে তখন যদি না দিই তাহলে কিন্তু এরকম আমার মতন অনেক পেঁপে চাষি এবছর ক্ষতি হয়েছে। এবং এখান থেকে আমাদের শিখতে হবে যে সঠিক সময়ে সঠিক কাজ করতে হবে, সঠিক সময়ে সঠিক পদ্ধতি গ্রহণ করে আমাদেরকে মেনে চলতে হবে। আর ভাঙে মূলত হচ্ছে যে গাছগুলোতে পেঁপেতে ভরপুর, যেমন এগুলো আরও নিচে ভেঙে ভেঙে গেছিলো, আমি ভেঙে ফেলেছি সে পেঁপেগুলো, পেঁপেতে কিন্তু ভরপুর, কিন্তু এইগুলো ভাঙবে, কিন্তু এই যে দেখেন এগুলো পেঁপেও নয়, ভাঙার কোনো সম্ভবও নয়। সকলের চাষের সমৃদ্ধি কামনা করছি। আসসালামু আলাইকুম।